তো এখন মোটামুটি ভালো গরু কালেকশন করছি, ভালো গরু কালেকশন করছি। তো আজকে বেশি না, পাঁচটা গরু দেখাবো এবং জাতমান নিয়ে কাজ করার মতো গরু আর কি কালেকশন করছি।
আচ্ছা,
দর্শক, হ্যাঁ একদম, আমি বলবো না যে হান্ড্রেড পারসেন্ট, আমার কথা সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা আশি পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ হলেই হবে ইনশাল্লাহ, সেরকম গরু কালেকশন করছি।
মানে সবগুলো জাতের গরু থাকবে। হুম, মানে যে গরু পাললে লস হবে না সেরকম গুলো হলেই হয়।
অবশ্যই এখন এগারো মাস সময় না, এত এখন যদি আপনি জাতমান দেখে না দর্শক ভাইরা গরু নেয় তাহলে তো তারা ঠকে যাবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আল্লাহ।
অনেকগুলো তো অর্ডারে গরু ছিল, বিক্রি করলেন দেখলাম।
হ্যাঁ, একটা ভিডিও আপনারা করে গেছিলেন, করে যাওয়ার পর এক ভাই নেছে উনপঞ্চাশটা আর এক ভাই নেছে দশটা, মোট উনষাটটা গেছে।
হুম, তাহলে তো অনেক গরু বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যথেষ্ট গরু বিক্রি করছি।
আচ্ছা,
আসলে ভিডিও দেওয়ার আগেই নিয়ে নিয়েছে ওনারা, ভিডিও কলেই নিয়েছে, ভিডিও দেওয়ার প্রয়োজন হয় নাই।
হুম,
তো এখন মোটামুটি ভালো গরু কালেকশন করছি, ভালো গরু কালেকশন করছি। তো আজকে বেশি না, পাঁচটা গরু দেখাবো এবং জাতমান নিয়ে কাজ করার মতো গরু আর কি কালেকশন করছি।
আচ্ছা,
দর্শক, হ্যাঁ একদম, আমি বলবো না যে হান্ড্রেড পারসেন্ট, আমার কথা সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা আশি পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ হলেই হবে ইনশাল্লাহ, সেরকম গরু কালেকশন করছি।
মানে সবগুলো জাতের গরু থাকবে। হুম, মানে যে গরু পাললে লস হবে না সেরকম গুলো হলেই হয়।
অবশ্যই এখন এগারো মাস সময় না, এত এখন যদি আপনি জাতমান দেখে না দর্শক ভাইরা গরু নেয় তাহলে তো তারা ঠকে যাবে।
আচ্ছা, আজকে টোটালে পাঁচ পিস গরু দেখাবেন।
হ্যাঁ, পাঁচটা গরু দেখাবো।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ গোলাম মোস্তফা, আমার খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, টেবুনিয়া বাজার থেকে তিন কিলো ভেতরে, জোতাদম গ্রাম।
আজকে তারিখটা উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ সাল। পাঁচ পিস গরু আছে, চলেন গরু দেখাই আমরা।
ঠিক আছে, চলেন যাই।
আজকে ভিডিওর শুরুতেই একদম সাদা ধবধবে রঙের নাভি কম্বলে ঝোলানো চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
গরু জাতমান কি বলবো, দশ বছর গরু কালেকশন করতেছি, দশ বছর ধরেন এই দশ বছরের মধ্যে এই গরুটা পাইছি,
আচ্ছা, মানে একদম সেরা গরু।
একদম সেরা গরু। আমি অনেক গরু কালেকশন করছি, কিন্তু গরু যে আসলে গরুর কি বর্ণনা দেব, গরুর বর্ণনা দেওয়ার মতো কিছুই নাই।
হুম, কিছুই নাই। আচ্ছা,
মানে দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে পারবে যে হ্যাঁ আসলে গরু কালেকশন করছে। গরু দেখেন কি বলবো, ওর কুঁজ বলবো, মাথা বলবো, নাভি বলবো, কম্বল বলবো, মানে ওর কি নাই। আর চার আর চারটা পা দেখেন।
সবই আছে এর মধ্যে,
আর এত বড় গরু, এত কম বয়সে এত বড় গরু, এখনো কিন্তু দাঁত হয় নাই,
এখনো দাঁতে আসে নাই।
এখনো দাঁতে আসে নাই। আর বড় গরু ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে আমি জানি না, গরুটা কিরকম আসলে দেখা যাচ্ছে, আবহাওয়াও খারাপ, ভিডিও করার মতো পরিবেশ না, তারপরে আমি জানি না কিরকম দেখা যাচ্ছে, কিন্তু এত বড় গরু আমি বলবো সরজমিনে যে ভাই আসবে সে গরু দেখলে বাস্তবে দেখলে বুঝতে পারবে।
বলতে বাস্তবে আসলে বেশি ভালো লাগবে। আচ্ছা, এখনো যেহেতু অদাঁত আছে, এর ভবিষ্যৎ আছে গরুটার।
আর গরু ভবিষ্যৎ মানে এটা জিবিআর এর দুইশো জিবিআর এক্স দুইশো তিপ্পান্নর একটা বাচ্চা। গরু যারা চেনে তাদেরকে বলতে হবে না। আর
এগুলো চাইলে তো ছাব্বিশে মোটা তাজাকরণ করতে পারবে।
ছাব্বিশে গরু হবে, কিন্তু গরু যদি কেউ একটা বছর ডব দেয় তাহলে দেশ সেরা একটা গরু হবে।
আচ্ছা, বেশ বড় মাপের একটা গরু তৈরি হবে, এখনো দাঁতে পড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো দাঁত পড়ে নাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার গরু। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে ইচ্ছা করলে দাম কেমন রাখবেন এটার?
এই গরুটা ভাই একটু দর্শক ভাইরা রাগ করুক আর যাই করুক একটু আলোচনায় রাখবো।
হুম
যদি কোনো ভাই পছন্দ করে, নেওয়ার ইচ্ছা পোষণ করে, ইনশাল্লাহ আমার সাথে বাঁধবে না, কারোর বাধে নাই।
আচ্ছা, দাম দর আলোচনা করে নিতে পারবে।
দাম দর আলোচনা করে গরু আমি দিয়ে দেবো। গরু দেখাচ্ছি যখন গরু বিক্রি করার জন্য দেখাচ্ছি।
হুম
গরু আমার কথা, গরু দর্শক ভাইরা নেওয়ার মন স্থির করলেই গরু সে নিতে পারবে।
সেটাই।
আমি গরু বিক্রি করব।
আচ্ছা, মানে অল্প কথাই বিক্রি হবে।
হ্যাঁ, দুই কথায় গরু বিক্রি করে দিব।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার উঠায় দেন, পরবর্তী গরুটা আমরা দেখাই।
ঠিক আছে, চলুন।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, নাভি কম্বলে ভালো, কান মাথা ঘোরানো, একদম লাল টকটকে, কি জাতের গরু এটা?
গরু এটা হচ্ছে আপনার নেপাল গরু, অনেকেই নেপাল বলে, কেউ গুজরাটি গির বলে। তবে গরু গুজরাটি গির ইন্ডিয়ান একটা গরু। গরুর মধ্যে জাত মানে একশো পার্সেন্ট নাই, ঠিক আছে, এইটি ফাইভ পার্সেন্ট আছে।
আচ্ছা, জাতমান কোয়ালিটি দর্শক ভাইরাও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবে। আর গরু মাশাল্লাহ, গরু দেখে পা দেখে গরু কালেকশন করছি। আমার কথা ভালো জিনিস কালেকশন করব, দর্শক ভাইদের দিব, যাতে সে ভবিষ্যৎ দশ মাস পরে বুঝতে পারবে যে গরুর মধ্যে কি আছে।
সেটাই, জাতমান ধরে গরু কিনলে কোনো সময় লস আসে না।
হ্যাঁ, আমি কোনো সময় খারাপ গরু কাউকে দিব না, খারাপ গরু কালেকশনও করবো না।
এটার বয়স কেমন হয়েছে এখন?
এটার বয়স হয়েছে পনেরো ষোলো মাস হবে।
পনেরো থেকে ষোলো মাস।
হ্যাঁ
সামনে দুই হাজার ছাব্বিশে এই গরুটা রেডি করা সম্ভব।
হ্যাঁ, রেডি হয়ে যাবে এই গরু।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। এই গরুটা নিলে কত টাকা দাম রাখবেন?
এইটার সাথে আমি আর তিনটা গরু রাখছি, চারটা গরু একটা গরু একটা লটে দিব। এই চারটা একটা লটে আমি দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার পার পিস।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
হ্যাঁ
দুই চারটা যদি বেছে বেছে নিতে চায় সেক্ষেত্রে কি দাম আলোচনা হবে?
হ্যাঁ, বেছে নিলে পরে একটু আলোচনা করে দেওয়া যাবে, গরু দেওয়া যাবে, সমস্যা নেই। গরু বিক্রি করব, ভিডিও দিছি গরু বিক্রি করব।
হুম
আর আমি গরু রাখি না, আমি ভিডিও দিলে গরু বিক্রি করে ফেলাই, মাশাল্লাহ আমার গরু বিক্রি হয়ে যায়।
সেটাই।
তো এখন গরু বিক্রি করব, দর্শক ভাইরা ফোন দিলে গরু বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়েছেন মাশাআল্লাহ, নাভি কম্বল যেরকম একদম পাকড়া প্রিন্টের গরুটা, কি জাতের গরু এটা?
এটা
কি জাতের গরু এটা?
এটা গরু শাহিওয়াল, অনেকে ওই রাথি বলে, রাথি পাকড়া বলে, পাকিস্তানি বলে, আসলে ওইসব না, গরু শাহিওয়াল।
হুম
শাহিওয়ালের মধ্যে সব কিছু ওর মধ্যে বিদ্যমান আছে, নাভি কম্বল মানে সব কিছু একদম দেখার মতো একটা গরু।
আচ্ছা, ঝুল কম্বল বেশ ভালো আছে।
হ্যাঁ, এ একদম দেখেই কালেকশন করছি, ভালো জিনিস ছাড়া কালেকশন করব না।
গরু পাকড়া কালার আসছে, গরু পাকড়া গরু, গরুটা মাশাল্লাহ ডবল বডির গরু, বুঝছেন।
বয়স কেমন এখন?
ওটা বয়স ষোলো সতেরো মাস হবে।
ষোলো থেকে সতেরো মাস, ছাব্বিশের জন্য একদম ফুল উপযোগী।
হাইট হ্যাঁ একদম উপযুক্ত গরু, হাইট লেন্থ তো ভালো আছে গরুটার। আপনারা নিজে যেহেতু ভিডিও করতে আসছেন, তো আসলে গরু মাশাল্লাহ গরু ভালো আছে, দর্শক ভাইরা নিলে লাভবান হবে ইনশাল্লাহ।
দর্শক ভাইরা দেখে শুনে কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবে।
আচ্ছা, লটে দাম রাখছেন এক লাখ
হ্যাঁ লটে দাম রাখছি আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা গড় অ্যাভারেজ দাম। দুই চারটা বেছে নিতে ছিল, আলোচনা করতে পারবে।
হ্যাঁ আলোচনা করা যাবে।
আচ্ছা, পাশে তিন নাম্বার সিরিয়ালে যেটা, সরি চার নাম্বার সিরিয়ালে যে গোটা নিয়ে আসছেন, হোয়াইট কালারের গোটা, সামনের দিকে একটু কালো আছে, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই গরুটা কালেকশন করছি ওর ফিগারটা দেখে, আর এই কোয়ালিটির গরুগুলার আসলে নাভি বা ঝুল অতটা হয় না। যেমন উলবাড়ি গরুর কিন্তু লাভি বা ঝুল হয় না, খেলে খেয়াল করে দেখবেন আপনারা। এই গরুটা হয়তো আমি উলবাড়ি বলবো না, হয়তো উলবাড়ির সাথে হয়তো শাহিওয়ালের ক্রস করছে। গরুটা ভালো লাগছে, কালেকশন করছি। আগামী ছাব্বিশে গরুটা রেডি রেডি হবে, এটা দেখার মতো গরু হবে।
কুচটা তো এখনই বেশ খাড়া খাড়া কুচ।
হ্যাঁ এখন আমার মনে হয় ওর কোচ হেলবে না কোনো দিকে, একই রকমই থাকবে।
আচ্ছা, একই রকম থাকবে।
শুধু ধরেন যে এখন কত বড় হবে আল্লাহ পাক জানে, আর গরুর গ্রোথের উপর নির্ভর করতেছে।
হুম, দাঁত কি পড়ছে গরুটার?
না গরু এখনো দাঁত হয় নাই, হয়তো হয়ে যাবে দুই এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে গরুটা
আচ্ছা, গরুগুলো একদম রেডি করার মতো উপযুক্ত সময় আছে, খানা দানা দিলে মোটা তাজা হয়ে যাবে।
একদম। হ্যাঁ মাশাল্লাহ গরু,
আচ্ছা, তো এখানে পরপর দুই থেকে দুই থেকে পাঁচ পর্যন্ত চারটা দিয়ে একটা লট করছেন। গড় এভারেজ দাম এক লাখ পঞ্চান্ন করে, এটা সেই লটের সিরিয়ালের তিন নম্বরে ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এইটা সাইড করে দেন। সর্বশেষ পাঁচ নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছিলেন, একদম লাল টকটকে, নাভি কম্বলে ভালো আছে, কি জাতের এটা?
গরু ব্যান্ড শাহিওয়াল, একদম শাহিওয়াল যাকে বলে, শাহিওয়ালের সব কিছু ওর মধ্যে বিদ্যমান। মাথাটা দেখেন কত ছোট, ওর কম্বল দেখেন, ওর নাভি দেখেন, কুঁজ দেখেন, কালারটা দেখেন, মানে সব কিছুতে ও ওর মতো করে আল্লাহ ওকে সৌন্দর্য দিয়ে বানাইছে,
আচ্ছা, মানে জাত মানে কোনো কমতি নাই।
কমতি নাই।
আচ্ছা,
এখন আমি আমার কাছে ভালো লাগছে, আমার কোনো দর্শক ভাই নিলে সেও লাভবান হবে।
গরু শতভাগ সুস্থ সবল আছে।
গরু শতভাগ সুস্থ এবং জাতমান যাকে বলে সেটা ওর মধ্যে আছে।
আচ্ছা,
এখন দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এটা এই যে পরপর যে চারটা গরু দেখালাম, এই চারটা দিয়ে একটা লট, যার যেটা পছন্দ বেছে বেছে নেওয়ার সুযোগ থাকবে। চারটা একসাথে নিলে এক লাখ পঞ্চান্ন করে, তাও দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা করা যাবে। গরু তো এটা তো বাটা স্যান্ডেলের দোকান না যে আমি এক দামে গরু বিক্রি করব। গরু আলোচনা করা যাবে, আর গরু জাতমান কোয়ালিটি দেখে গরু কালেকশন আমি চাইবো দর্শক ভাইরা করবে। গরু ভালো গরু কালেকশন করছে, আশা করি গরু বিক্রি হয়ে যাবে।
আচ্ছা,
গরু ভিডিও দিছি বিক্রি করার জন্য,
হুম, দু এক কথায় বিক্রি করে দেবেন।
দু এক কথায় গরু বিক্রি করে দেব।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
আমার phone number zero one seven three six nine three eight six two nine.
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।